Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase.
নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন স্পেশাল স্পোর্টস চ্যানেল। নমস্কার, স্পেশাল স্পোর্টস চ্যানেল আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে মূলত আমরা ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের ছোট্ট দুটো আপডেট রয়েছে, সেই নিয়ে আলোচনা করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আসবো মোহনবাগানের খবর নিয়ে। মোহনবাগান কিন্তু এই মুহূর্তে সানা সিং, চিংলেনসানা সিংকে নেওয়ার জন্য কিন্তু অল আউট যাচ্ছে। এই মুহূর্তে যে বড় আপডেট বেরিয়ে আসছে যে হায়দ্রাবাদ এফসির এই ফুটবলার চিংলেনসানা সিং, যিনি কিন্তু ভারতীয় দলেরও অন্যতম নির্ভরযোগ্য ভরসা, এবং এই মুহূর্তে যা খবর রয়েছে আনোয়ার আলী থাকলেও তার ব্যাকআপ হিসাবে কিন্তু এই চিংলেনসানা সিংকে কিন্তু নেওয়া হচ্ছে। তার সঙ্গে কিন্তু কথাবার্তা অনেক দূরে এগিয়ে গেছে, যে কোনো মুহূর্তে কিন্তু এই ডিলটা ফাইনাল হতে পারে বলে এই মুহূর্তে বড় আপডেট বেরিয়ে আসছে। এবার আসবো আমরা ইস্টবেঙ্গলের খবর নিয়ে। ইস্টবেঙ্গল কিন্তু ইতিমধ্যে আপনারা সকলে জানেন, তারা কিন্তু ওড়িশাতে পৌঁছে গেছে। ওড়িশার ভুবনেশ্বরের তারা কিন্তু পৌঁছে গেছে এবং আজকে অনুশীলন করছে, কালকে কিন্তু ম্যাচ রয়েছে। ফলে ইতিমধ্যে কার্লোস কুয়াদ্রাত ইস্টবেঙ্গলের দল নিয়ে ইতিমধ্যে ভুবনেশ্বরে রয়েছেন এবং ইতিমধ্যে যা খবর রয়েছে আমার কাছে, ইস্টবেঙ্গল একজন স্প্যানিশ ফুটবলার যাকে নিয়ে গত দুদিন ধরে আলোচনা হচ্ছিল, আমার কাছে ব্যাপারটা সংশয় ছিল যে আদৌ তাকে সই করা হবে কি না, কেননা তিনি কিন্তু প্রচণ্ড চোটপ্রবণ ফুটবলার এবং যা খবর রয়েছে তিনি লাস্ট যে চোট পেয়েছিলেন তারপরে তিনি কিন্তু মাঠে ফেরেননি, তিনি রিহাবে ছিলেন এবং সম্ভবত যদি ইস্টবেঙ্গল সই করেন আজকে তাহলে কিন্তু তিনি ইস্টবেঙ্গলের হয়েই প্রথম চোটের পর খেলা শুরু করছেন। এই ফুটবলারটি আপনি সকলে জানেন, স্প্যানিশ ফুটবলার, তিনি একজন উইঙ্গার এবং সেকেন্ড স্ট্রাইকার, দুটো পজিশনে খেলতে পারেন। ইয়াগো ফালকে সিলভা, ইয়াগো ফালকে সিলভা এই 34 বছর বয়সী এই ফুটবলার, তার কিন্তু মার্কেট ভ্যালু একটা সময় 140 কোটি টাকা ছিল। বুঝতেই পারছেন যে কী মাপের ফুটবলার, কিন্তু বারে বারে তিনি চোট পেয়ে মাসের পর মাস বসে থাকেন, দু তিনটে ম্যাচ খেলার পরে তিনি কিন্তু চোট পান। এই চোট প্রবণতাই কিন্তু তাকে তার মার্কেট ভ্যালু এতটা নামিয়ে দিয়েছে। বর্তমানে যা শোনা যাচ্ছে 2 কোটি টাকার আশেপাশে তাকে কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব নিচ্ছে। এবং যা খবর রয়েছে এই ফালকেকে, ইয়াগো ফালকে সিলভা, তিনি কিন্তু ফুটবলার হিসেবে দুর্দান্ত ফুটবলার, বলতে গেলে একার ক্ষমতায় ম্যাচ বের করার ক্ষমতা রাখেন, কিন্তু তিনি এতটাই চোট পান যে কোনো মুহূর্তে কিন্তু তিনি বসে যেতে পারেন। অর্থাৎ তিনি দু তিনটে ম্যাচ খেলে পরে যদি আবার বসে যান বা তিনি যদি খেলতে না পারেন তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না, তো এতটাই তিনি চোটপ্রবণ। এই ইয়াগো ফালকে সিলভাকে কিন্তু ইস্টবেঙ্গল সই করাচ্ছে এবং সেটা কিন্তু মাত্র এক মাসের জন্য। হ্যাঁ বন্ধুরা, মাত্র এক মাসের এগ্রিমেন্ট হচ্ছে তার সাথে। তিনি যদি এই এক মাসের মধ্যে ভালো খেলতে পারেন তাহলে কিন্তু তাকে আইএসএলের জন্য রেজিস্টার করা হবে, নইলে কিন্তু তাকে ছেড়ে দেওয়া হবে। এবং যা খবর রয়েছে তার জন্য কিন্তু এই সিভেরিও টোরোকে কিন্তু ছাড়া হচ্ছে না। সিভেরিও টোরো কিন্তু হায়দ্রাবাদে গেছেন, যদিও তার নাম এখনও পর্যন্ত রেজিস্টার করা হয়নি সুপার কাপের জন্য, কিন্তু যা খবর রয়েছে তিনি কিন্তু সুপার কাপে থাকছেন এবং সুপার কাপে হয়তো তিনি খেলবেন। আপনারা সকলে জানেন যে সুপার কাপে কিন্তু 6 জন বিদেশি খেলতে পারবে, ফলে সিভেরিও টোরোও কিন্তু সুযোগ পাবেন।
তিনি যদি ভালো খেলতে পারেন তাহলে তাকে কিন্তু নাও ছাড়া হতে পারে বলে শোনা যাচ্ছে। এবং ইয়াগো ফালকে সিলভার উপরে কিন্তু অনেকটা নির্ভর করছে যে তিনি কেমন ফুটবল খেলেন, তার ভবিষ্যৎ এবং পাশাপাশি ইস্টবেঙ্গলের ভবিষ্যৎ। ইয়াগো ফালকে যদি সত্যি সত্যি তার যে পুরনো ফর্মে ছিলেন, যে ফর্ম তিনি দেখিয়েছেন বিগত সময়, তিনি যদি সেই ফর্মে খেলতে পারেন ইস্টবেঙ্গলের হয়ে, তাহলে কিন্তু সুপার কাপে ইস্টবেঙ্গলের পক্ষে একটা ভালো কিছু অপেক্ষা করছে বলে আমরা মনে করছি। তো এই ছিল আজকে ছোট্ট আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন।